আজকে আমরা আলোচনা করব নার্সিং পেশার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক Nursing Process নিয়ে, যেটা ছাড়া একজন নার্সের কার্যক্রম কল্পনাও করা যায় না। তাহলে চলুন শুরু করা যাক। Nursing Process কি? Nursing Process হলো এমন একটি সিস্টেমিক পদ্ধতি যার মাধ্যমে নার্স রোগীর সমস্যা চিহ্নিত করে, সেই অনুযায়ী পরিকল্পনা তৈরি করে, যত্ন প্রদান করে এবং শেষ পর্যন্ত মূল্যায়ন করে। এই প্রসেসটি পাঁচটি ধাপে বিভক্ত। ইংরেজিতে একে বলা হয় ADPIE। Assessment বা মূল্যায়ন। এই ধাপে নার্স রোগীর শারীরিক, মানসিক, সামাজিক এবং পারিবারিক তথ্য সংগ্রহ করে, যেমন রোগীর তাপমাত্রা, রক্তচাপ, ব্যথা আছে কিনা, খাবার অভ্যাস ইত্যাদি। মূল্যায়নের উদ্দেশ্য রোগীর সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানা। ডায়াগনোসিস। অ্যাসেসমেন্টের তথ্য বিশ্লেষণ করে নার্স রোগীর সমস্যাগুলো নির্ধারণ করেন। এটা কোনো ডাক্তারি রোগ নির্ণয় নয়, বরং নার্সিং দৃষ্টিকোণ থেকে সমস্যা নির্ধারণ। উদাহরণ, acute pain related to surgical incision. তারপর হচ্ছে প্ল্যানিং বা পরিকল্পনা। এখানে নার্স নির্ধারণ করে রোগীর জন্য কী লক্ষ্য ঠিক করা হবে, কত সময়ের মধ্যে সে ভালো হবে এবং কিভাবে তাকে সাহায্য করা হবে। উদাহরণ, patient will report pain score less than 3 within 24 hours. তারপর হচ্ছে ইমপ্লিমেন্টেশন, মানে কার্যকরী পদক্ষেপ। এই ধাপে নার্স সেই পরিকল্পনা অনুযায়ী রোগীকে সরাসরি যত্ন প্রদান করেন, যেমন ব্যথার জন্য ব্যথানাশক ওষুধ দেওয়া, সান্ত্বনা দেওয়া, ব্যান্ডেজ পরিবর্তন করা ইত্যাদি। লাস্ট স্টেপ, Evaluation বা মূল্যায়ন। শেষ ধাপে নার্স যাচাই করেন তাদের দেওয়া যত্নে রোগীর অবস্থা উন্নত হয়েছে কিনা। যদি না হয় তবে পুনরায় পরিকল্পনা করা হয়। এটা একটি চক্রাকারে চলতে থাকে যতদিন না রোগী সুস্থ হয়। সংক্ষেপে বলতে গেলে Nursing Process এমন একটি স্টেপ বাই স্টেপ পদ্ধতি যা একজন নার্সকে একজন পেশাদার স্বাস্থ্যসেবিকা হিসেবে গড়ে তোলে। এটি রোগীর প্রতি দায়িত্বশীলতা, পেশাদারিত্ব এবং যত্নের পরিচায়ক। বন্ধুরা, মনে রাখার কৌশল হিসেবে আপনারা ইউজ করতে পারেন, আমি একদিন পর আইসক্রিম খাবো। আমি এতে হচ্ছে Assessment, একদিন ডিতে হচ্ছে ডায়াগনোসিস, পরে পিতে হচ্ছে প্ল্যানিং, আইসক্রিম আইতে হচ্ছে ইমপ্লিমেন্টেশন এবং খাবো হচ্ছে Evaluation। শেষ কথা বলতে গেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান এবং Nursing Process নিয়ে আপনার মতামত দিন এবং অবশ্যই আমাদের পেজ Nurse Cosmos-এ যুক্ত থাকুন আরও সহজভাবে নার্সিং শিখতে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।